আসসালামু আলাইকুম, সব ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা বন্ধ যাইয়ার কিছু শাক সবজি আনতাম হইয়ার আজকে কতদিন হয়েছে শুটকি শিরা খাইছি না। তো শুটকি শিরা শাক সবজি আনার লাগি আমরা বন্ধ গেছি। তো আমরা টুকটাক কোনো ক্ষেত করছি, আর ক্ষেত কিতা কিতা ক্ষেত করছি আমি পুরাপুরি ভিডিও করিয়ার না, কারণ আমার কাছে কিলা লাগে, কারণ আমার হরি লগে আর হরি লগে অবস্থায় ভিডিও করতে আমার কাছে একটা কিলা লাগান লাগে। তো এর লাগে একটু যতটুকু পারছি তোরা তোরা করে একটু একটু ভিডিও করছি, আর পুরা সুন্দর করে ভিডিও করতাম পারছি না। আর ওবার দিল বেগুনের গাছ, তো বেগুন পাড়ি।
একটা বেগুন বড় হয়েছে মাত্র।
তারা তো নিঃশ্বাস।